সরকারের আহ্বানে কেউ সাড়া দিচ্ছে না, সরকারের তেমন কিছু করার নেই, বরং সরকার কিভাবে সাড়া তো দিচ্ছেই না, বরং উল্টো সরকার নিজেরা সাড়া দিচ্ছে। ইন্টারেস্টিং আলাপ আমরা আলোচনা করছি এগারো জুলাই চব্বিশ। দর্শক, সরকারের মন্ত্রীরা কেউ একটু সূক্ষ্ম হুমকির সুরে এবং বেশিরভাগ মন্ত্রীরা অনুরোধের সুরে শিক্ষার্থীদেরকে অনুরোধ করছেন, শিক্ষার্থীদেরকে বোঝাচ্ছেন তোমরা আন্দোলন স্থগিত করো, তোমরা ক্লাসে ফিরে যাও। কিন্তু শিক্ষার্থীরা কেউ সরকারের আহ্বানে সাড়া দিচ্ছে না, সরকারের কথা রাখছে না, বরং তারা আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছে। শুধু শিক্ষার্থী নয়, যেসব শিক্ষার্থীদেরকে আমরা পোষ্য শিক্ষক বলি, আওয়ামী লীগের পোষ্য শিক্ষক, যেই শিক্ষার্থীরা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের মধ্যে ভূমিকা পালন করে আসে, নির্লজ্জভাবে সরকারের দালালি করে আসছিল এতদিন, ন্যূনতম মূল্যবোধ যাদের মধ্যে ছিল না, সে আওয়ামী শিক্ষকরাও সরকারের আহ্বানে সাড়া দিচ্ছে না। আওয়ামী শিক্ষকদেরকে সরকার বলছে যে ক্লাসে ফিরে যান বা আন্দোলন যাতে স্থগিত করে, একটু ছাড় দিতে রাজি নয়, আন্দোলন চলবে। এর মানে কোনো পক্ষই এখন সরকারের অবস্থাটা হয়েছে কি দেখেন, শিক্ষার্থীরা যেটা বাংলাদেশের প্রায় শতভাগ শিক্ষার্থী, হয়তোবা লাখে দুই চারজন আছে ওই মুক্তিযোদ্ধা কোটার পক্ষে, প্রায় শতভাগ শিক্ষার্থী, শিক্ষার্থীদের কথায় চার আনা দাম দিচ্ছে না। স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করছেন, ওবায়দুল কাদের অনুরোধ করছেন, আরাফাত সাহেব অনুরোধ করছেন, কারো কথায় দাম দিচ্ছে না। পররাষ্ট্রমন্ত্রী বলছেন আহ্বানে সাড়া দিচ্ছে না। এর মানে প্রায় শতভাগ শিক্ষার্থীরা শিক্ষকদের আহ্বানকে এখন বৃদ্ধাং মানে সরকারের আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। শিক্ষক শিক্ষকদের ক্ষেত্রেও সেম, সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সরকারের আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। বিএনপি জামাত জনগোষ্ঠীর একটা বড় অংশ, বিএনপি জামাত সরকারের আহ্বানের বৃদ্ধাঙ্গুলি দেখাবে, এটা তো মুখস্থ কথা। সরকার ভালো কথা বললেও তারা সেটার উল্টো বলবে, তারাও ভ্যালু দিচ্ছে না সরকারকে। এরপরে যদি আসেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, তারা কি সরকারের কথা শোনে? যেমন ছাত্রলীগকে বলে যে তোমরা একে অপরকে হত্যা করো না, বন্ধ হয়? আওয়ামী লীগের লোকজনকে আওয়ামী লীগ বলে যে দুই গ্রুপে দ্বন্দ্ব করো না। এমপি মন্ত্রীদের স্বজনদেরকে বলে যে তোমরা উপজেলা নির্বাচন করো না, শোনে? আওয়ামী লীগের এমপি মন্ত্রীরাই সরকারের কথা শোনে না, ছাত্রলীগ সরকারের কথা শোনে না, যুবলীগ শোনে না। ছাত্রলীগকে বলে যে তোমরা চাঁদাবাজি করো না, চাঁদাবাজি বন্ধ করে ছাত্রলীগ? এর মানে এই সরকারের কথা এখন কেউ শুনছে না, সরকারের আহ্বানে কেউ সাড়া দিচ্ছে না। আর সরকারকে কি করতে হচ্ছে? প্রধানমন্ত্রীকে চীন সফর সংক্ষিপ্ত করে রাতের আধারে গণভবনে ঢুকতে হচ্ছে, যে দিনের বেলায় ঢুকলে কিনা শিক্ষার্থীদের তোপের মুখে পড়তে হয়। বুঝতে পেরেছেন তো দর্শক, একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করব। সড়কে দুর্ভোগ না বাড়িয়ে শিক্ষার্থীদেরকে ধৈর্য ধরার আহ্বান কোটা বিরোধী আন্দোলনের বিষয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আহ্বান জানিয়েছেন, কিন্তু মজার বিষয়, স্বরাষ্ট্রমন্ত্রী আহ্বানের প্রতি সামান্যতম শ্রদ্ধা শিক্ষার্থীরা দেখাতে পারছে না বলে আমরাও সরকারের প্রতি দুঃখিত। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে আদালতের নির্দেশনা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কিন্তু সে আহ্বানে কি সাড়া দেওয়ার সামান্য সম্ভাবনা আছে? নেই। কারণ আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার তাদের দুর্বিসন্ধি হাসিলের চেষ্টা করছে, এটাই পাবলিক পারসেপশন। অতএব সরকারের সব কোনো আহ্বানে সাড়া দেয়া যাবে না। আসাদুজ্জামান খান কামাল বলেন, একই সঙ্গে সড়কে দুর্ভোগ না বাড়িয়ে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। হ্যাঁ, সড়কে দুর্ভোগ বাড়ছে চাই। আচ্ছা, গণজাগরণ মঞ্চ যখন কায়েম হয়েছিল তখন সড়কে দুর্ভোগ এই কথা কি বলেছিল সরকার? মানে তাদের নিজেদের পক্ষে হলে দুর্ভোগ আর দুর্ভোগ না, সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়ক। শিক্ষার্থীরা তো মানবিক, তারা তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবরোধ করে তারপর আবার অবরোধ ছেড়ে দেয়। শিক্ষার্থীরা এই কয়েক এক সপ্তাহ দেড় সপ্তাহ যাবত এরকমই করে আসে, যাতে অতি ভোগান্তি না হয়, আবার আন্দোলন হয়। কিন্তু গণজাগরণ মঞ্চ কিভাবে হয়েছিল? বাংলাদেশের তখনকার সময় একমাত্র মেডিকেল বিশ্ববিদ্যালয়, অতি গুরুত্বপূর্ণ জায়গা, পয়েন্ট, মাসের পর মাস আটকে রেখে বন্ধ করে দিয়ে তারপরে তারা তথাকথিত গাঁজাখোর মঞ্চ কায়েম করেছিল। কই সরকার তখন বলেছিল যে সড়কে দুর্ভোগ বাড়াবেন না, না দুর্ভোগ মেনে নিয়ে বিকল্প রাস্তায় গাড়ি চলাচল করার ব্যবস্থা করে দিয়েছিল। এর মানে এই যে জনদুর্ভোগ, তাদের পক্ষে কাজ করলে তখন জনদুর্ভোগ কিছু না, এখন তাদের বিপক্ষে শিক্ষার্থীদের আন্দোলন বা দাবি, এই কারণে জনদুর্ভোগের ধোঁয়া তুলছেন। তো এগুলো শিক্ষার্থীরা তো বোঝে, এই জনদুর্ভোগ অমুক তমুক সড়কে দুর্ভোগ, আর সড়কে দুর্ভোগ আর যতটুকু ঘটছে এজন্য পুরোপুরি দায়ী সরকার। আমি নিয়মিতভাবেই এটা বলি, যারা যানজটে কষ্ট পাবেন তারা সরকারকে একটা গালি দিয়ে যাবেন, তো সরকার কেন এই দাবি মানছে না, কেন তালবাহানা করছে, এটা পুরোটাই সরকারের দাবি। অতএব এটা আমাদেরকে বুঝতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা চাই যেন ভবিষ্যৎ প্রজন্ম জ্ঞানে শিক্ষায় মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আচ্ছা, জ্ঞানে শিক্ষায় মাথা উঁচু করে দাঁড়িয়ে কি করবে যদি চাকরি না পায়? পেটে ভাত না থাকলে জ্ঞান দিয়ে কি করবে? কারণ আপনি চাকরি পাওয়ার মতো মেধার মূল্যায়নেরই ব্যবস্থা করতে পারছেন না, বৈষম্যমূলক একটা ব্যবস্থা কায়েম করে রেখেছেন, সেই মেধা দিয়ে সেই যোগ্যতা দিয়ে কি হবে? অতএব আপনাকে আগে মেধার মূল্যায়নের রাস্তা তৈরি করতে হবে, শিক্ষার্থীদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, তারপরে না তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এজন্য আমরা বলি যে না, পড়াশোনা বাদ, লাইব্রেরিতে যাবা না, প্রত্যেক দিন আন্দোলনে আসবা, ক্লাসে যাবা না, আন্দোলনে আসবা। কারণ তুমি লাইব্রেরিতে যে কি করবা, তোমার ওগুলো তো কাজে আসবে না। এই জন্য আগে আন্দোলন, তারপরে পড়াশোনা।
একজন স্মার্ট নাগরিক হিসাবে তারা যেন আত্মপ্রকাশ করতে পারে, আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বিরুদ্ধে নয়। হ্যাঁ, এটা তো আপনাদের ভয়ের কারণে এই কথা বলছেন, আমরা জানি। কারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বল প্রয়োগ করে তাহলে আপনাদের ক্ষমতার মসনদ নিয়ে টানাটানি শুরু হবে। এই ভয়ে এবার শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ করতে নিষেধ করেছেন, এটা আমরা জানি। স্মার্ট নাগরিকের কথা বলছেন, স্মার্ট বাংলাদেশের কথা বলছে সরকার। বৈষম্যমূলক ব্যবস্থা রেখে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রেখে কোনো স্মার্ট নাগরিক স্মার্ট বাংলাদেশ হতে পারে না। স্মার্ট বাংলাদেশের পূর্ব শর্তই হচ্ছে আগে বৈষম্য নিরসন করতে হবে। অতএব সরকারের যে স্মার্ট বাংলাদেশ অথবা স্মার্ট সিটিজেন, সেজন্যই শিক্ষার্থীদের এই আন্দোলন। এটা আন্দোলনরত শিক্ষার্থীদের সমন্বয়করাও বলেছে। এ সময় শিক্ষার্থীদের আদালতের নির্দেশনা মানার আহ্বান জানান। আদালতের নির্দেশনা এটা সরকারের দুর্বিসন্ধির অংশ, কৌশলের অংশ, এজন্য এটা মানা যাবে না। আর আদালতের নির্দেশনা মানা না মানার বিষয় না, এটা তো সরকারের বিষয়। আদালত কি কোনো রায় দিয়েছে শিক্ষার্থীদের বিরুদ্ধে? না। এখানে নির্বাহী বিভাগ কিভাবে বৈষম্য নিরসন করবে এটা তাদের বিষয়। কোটা থাকবে কি থাকবে না, কত পার্সেন্ট কোটা থাকবে, এটা আদালতের কোনো বিষয়ই না, এটা আদালতের কোনো এখতিয়ারের মধ্যেই পড়ে না। অযথা আদালতের উপর কেন আমরা দোষ দিচ্ছি? কত পার্সেন্ট কোটা থাকবে এটা পুরোটাই সরকারের বিষয়, এখানে আদালত কেন আসবে? হ্যাঁ, কোনো একটা বিষয় অযৌক্তিক হলে কেউ চ্যালেঞ্জ করলে তখন সেটা আদালত সমাধান করবে, কিন্তু স্বাভাবিকভাবে কোটা কত পার্সেন্ট থাকবে কি থাকবে না এগুলো তো পুরোটাই সরকারের বিষয়, নির্বাহী বিভাগের বিষয়। অতএব আদালতের ধোয়া তুলে সরকার নিজেদের দায়িত্ব এড়াতে পারবে না। সরকারকে শিক্ষার্থীদের দাবি মেনে নিতে হবেই হবে। সরকারের আহ্বানে কেউ সাড়া দেবে না, তেমন কিছু আপনাদের করার নেই দাবি মেনে নেওয়া ছাড়া। আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, শিক্ষার্থীদের ব্যাপারে কঠোর হবেন হব না হবে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাস্তায় বসে পড়লে দুর্ভোগ হবে সবার। আইনশৃঙ্খলা বাহিনী চরম ধৈর্যের পরিচয় দিয়ে মাঠে রয়েছে। যদি সুযোগ থাকতো তাহলে তো পেটাতো, কিন্তু এখানে তো আর সুযোগ নাই। এখানে তো শিক্ষার্থীদের গায়ে হাত তুললে বারোটা বাজবে আপনাদের, এই জন্য এই কথা। কেউ যেন উস্কানি দিয়ে তাদেরকে অন্যদিকে ধাবিত করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সো উস্কানি না, এখানে আসলে সত্য কথা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনও শতভাগ শান্তিপূর্ণ, বিএনপি জামাতের আন্দোলনও শান্তিপূর্ণ। বিএনপি জামাত আন্দোলন বিএনপি জামাতের আন্দোলন অশান্তিপূর্ণ মাঝে মাঝে আমরা দেখি কি জন্য, এটা হচ্ছে সরকারের উস্কানিতে, সরকারের বিশৃঙ্খলায় উস্কানি কিংবা নাশকতা এগুলো সরকার সৃষ্টি করে। যাই হোক দর্শক, সরকারের আহ্বানে কেউ সাড়া দিচ্ছে না, আমাদের জন্য দুঃখ।